26-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের একাধিক পুরসভার মতোই কালিয়াগঞ্জ পুরসভায়ও রদ বদলের সিদ্ধান্ত নিল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার শেষ বেলায় রাজ্য তৃণমূল নেতৃত্বের নির্দেশে পুরপ্রধান রামনিবাস সাহা ও উপপুরপ্রধান ঈশ্বর রজককে পদ থেকে ইস্তফা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। UTTAR DINAJPUR জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুসারে কালিয়াগঞ্জ পুরপ্রধানকে ফোন করে ইস্তফা দেওয়ার কথা জানান বলে জানিয়েছেন উপপুরপ্রধান ঈশ্বরচন্দ্র রজক। পৌর আইন অনুযায়ী উপপুরপ্রধানকে নিজের ইস্তফাপত্র পুরপ্রধানের কাছেই জমা দিতে হবে। পুরপ্রধান ও উপপুরপ্রধান বদলে দলীয় সিদ্ধান্ত বৃহস্পতিবার সন্ধ্যায় প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে যায় কালিয়াগঞ্জ শহর জুড়ে। রাজনৈতিক মহলেও শুরু হয়েছে জোর আলোচনা। বর্তমানে 17 সদস্যের কালিয়াগঞ্জ পুরসভায় তৃণমূল কংগ্রেসের 10 জন, নির্দল একজন এবং বিজেপির 7 জন সদস্য রয়েছেন। এখন নজর নতুন পুরপ্রধান ও উপপুরপ্রধান পদে কাকে মনোনয়ন দেয় তৃণমূল নেতৃত্ব, সেদিকেই নজর রয়েছে সকলের। এ বিষয়ে উপপুরপ্রধান ঈশ্বর রজক জানান,
আমি তুমি বলেই বলছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তোমরা আমার সন্তান তুল্য বলেই আমি তুমি বলে বলছি।
একদম।
তোমার যে প্রশ্নটা দলগতভাবে এখন অবধি যতটুকু জানি সেটা সত্যি।
আচ্ছা।
এবং আমার চেয়ারম্যান সাহেব এই গুঞ্জনের কথাটা শোনার পর আমি চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞেস করছিলাম, চেয়ারম্যান সাহেব বললেন হ্যাঁ দাদা, আমাদেরকে আমাদের জেলা নেতৃত্ব জানিয়েছেন যে হ্যাঁ খবরটা সত্যি। চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান দলগতভাবে সিদ্ধান্ত হয়েছে পরিবর্তনের কথা।
আচ্ছা।
আমি এইটুকু জানি। তারপরে ও ফোন করছে সবাই, আমি বললাম সবাই যেভাবে তোমরা জেনেছ, আমি আমার চেয়ারম্যানের কাছ থেকে, যেহেতু আমার বস হচ্ছেন চেয়ারম্যান,
হুম। হুম।
চেয়ারম্যানের কাছ থেকে আমি শুনেছি, চেয়ারম্যান বললেন হ্যাঁ ঘটনাটা সত্যি। পরবর্তীতে আমার কাছে কোনো অফিসিয়ালি কোনো খবর আসেনি।
আচ্ছা, মানে
ইতিমধ্যে যেহেতু চেয়ারম্যান সাহেব ভাইস চেয়ারম্যানকে অ্যাপয়েন্টমেন্টটা দেন, সেই কারণে আমি নৈতিকভাবে চেয়ারম্যান কথা যখন শোনার পর আমি চেয়ারম্যান সাহেবকে বললাম, তাহলে চেয়ারম্যান সাহেব আমি তাহলে আমার রিজাইন লেটারটা তোমাকে দিয়ে দিই।
হুম।
তখন উনি হাসছেন এবং বললেন, এখনই কিসের দেওয়ার ব্যাপার। তারপরে যেহেতু ইও সাহেব চলে গেছিলেন 5টার পরে ঘটনাটা, তো বললেন আপনি লিখে রাখেন, ইও সাহেব আসলে নিয়ে তারপরে জমা দিব ইও সাহেবের কাছে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।